Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল বেশ এখন একটু রোদ হচ্ছে, কালকে রাত্রি বারোটার পরেও খুব বৃষ্টি হয়েছে। যাই হোক, সকালবেলাও মেঘলা মেঘলা দেখলাম, কিছুক্ষণ বাদেই এই কিছুক্ষণ আগে রোদটা একটু উঠলো। কালকে জামা কাপড়গুলো তো মানে সব ভেজা ভেজা, যেহেতু ড্রাই করিনি, সব ভেজা ভেজা ধরনের ছিল সব। কি আমি ছাদে আগে যে একটু রোদ দেখেছি ছাদে দিয়ে এসেছি সব, দিয়ে আর বারান্দাটা পুরো খালি হয়েছে। এই যে দেখো দরজা দিয়ে কত সুন্দর রোদ ঢুকছে। সত্যি বলো, যে সময় যেটা ভালো লাগে, গরমকালে কি বেশি রোদ ভালো লাগে? তখন একটু মেঘলা মেঘলা বৃষ্টি ভালো লাগে। আর দেখো এখন কি মানে শীতকালে বৃষ্টিটা একদমই কারো ভালো লাগে না। জানি না, মানে ইন্টারনেটে তো মানে দেখছিলাম যে আজকে পর্যন্ত বৃষ্টি আছে, জানি না এখন কি হবে। তারপরে কি আর সত্যি কালকে রাতের দিকে না মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছি না, গরম লাগছে, তোমার গা থেকে ফেলে দিচ্ছি। মানে এখন তো ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর তাই হয়ে গেল তো গরম তো পড়বেই। এই যে একটু চা নিয়ে বসলাম, শরীরটা এখনও জানো তো পুরোপুরি ঠিক হয়নি, মানে করতে হয় করছি, চলতে হয় চলছে, এইভাবে চলছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো মাছ টাছটা আগেই কেটে, মাছ তো কাটাই ছিল, সুন্দর করে ধুয়ে টুয়ে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি, একদম জলে লাফানো জ্যান্ত বড় বড় কই মাছ। মেয়ে তো কই মাছ খায় না, ওর জন্য রুই মাছ ভেজে রেখে দেবো। ওই একই সঙ্গে মানে মাছের ঝোলটা করবো, এটাই একটাই করবো, ও ভেজে ওই বাটির মধ্যে রেখে দেবো। তারপরে দেখো রুই মাছটাও ভেজে নিলাম। মাছগুলো, আর জ্যান্ত মাছ তো খুব কড়া ভাজতে নেই, মোটামুটি ভাজতে হয়, একদম কাঁচা কাঁচা আমি খেতে পারি না, আমরা খাই না, একটু মোটামুটি ভেজেছি। আর এবার দেখো ডুমো ডুমো আলু কেটে নিয়েছি কই মাছের ঝোলে। আর ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিলাম, সুন্দর করে আলুগুলোকে ভেজে নেবো। আর মশলা তো অল্প একটু আদা বাটা দিয়েছি, জিরে বাট জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো দিই, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যাতে একটু কালারটা ভালো হয়, নয়তো মেয়ে আবার বলবে বাবা কীরম কালার এটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো আমরা সবাই জানি যে ওটা তো আর ঝাল নয়, ওটা শুধু একটু জাস্ট কালারের জন্য। এই দেখো সুন্দর করে আলুগুলো কষিয়ে, একটু আলুটা বেশি দিলাম কারণ আমি এই ঝোলটা দিয়েই শুধু ভাত খাবো, ওই জন্য আলুটা একটু বেশি দিলাম, অন্য কিছু আর সবজি খাবো না। আর আমাদের ঘরে তো আলু খেতে সবাই খুব, মানে আমার মেয়ের থেকেও মেয়ের বাবা খুব পছন্দ করে আলু খেতে, অন্য সবজি না দিলেও চলবে কিন্তু আলুটা তাকে দিতে হবে।
আর এই যে জল দিলাম, একটু ঝোল ঝোল করবো, ঝোলই করবো মাছে। মাছগুলো এবার ওপর দিয়ে সাজিয়ে দিলাম। রুই মাছটা দেবো না, তাহলে আবার রুই মাছের টেস্টটা বেরিয়ে যাবে। ওই বাটিতে রেখে দেবো, ঝোলের ওর মধ্যে ঢেলে দেবো, তখনই তো মাছটা নরম হয়ে যাবে। দেখো এই যে পুরো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার যেটা দরকার সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম। আর তোমাদেরকে তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল। এমনি তো কই মাছ, শিঙি মাছের ঝোল খেতে খুব ভালোই লাগে, মাগুর মাছ, শোল মাছ। আমার বাপের বাড়িতে না ভীষণ জিওল মাছ আমরা খেয়ে বড় হয়েছি, খুব জিওল মাছ খাওয়া হতো না। আমার বাবা ভীষণ পছন্দ করে জিওল মাছ, শোল মাছ, koi mach এগুলো খুব। এই দেখো একদম লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখালাম। তোমরা বলো মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে। তারপরেই দেখো মাছের ঝোল ঢেলে আবার বসিয়ে দিলাম, যে আমি নয় না খাবো, কিন্তু ওদের জন্য তো এক মানে এক তরকারি ভাত খুব একটা আমি করি না কোনো দিনও, আর দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিই না কখনো। বা কোনো কারণে যদি হয়ে যায় তখন সঙ্গে আরেকটা কিছু থাকলেও যেটা দিয়ে দিই, কিন্তু হয় না, এক তরকারি করি না। তারপরে এ ভাতটা হচ্ছে, এদিকে দেখো ফুলকপি আলু ভেজে নিলাম, তেজপাতা জিরে ফোড়ন দিয়েছিলাম, তো যা একই মশলা ওই মাছের ঝোলেও যা দিলাম, এতে একটু শুধু মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আর একটু এখানে একটু মিষ্টি, ফুলকপি আলুর তরকারিতে একটু মিষ্টি না দিলে তো ভালো লাগবে না। এই যে বেশ ভালো করে কষিয়ে নিলাম, মানে একটু শুকনো শুকনোই তরকারিটা করবো, যেহেতু মাছের ঝোলটা করেছি। জল দিয়ে দিলাম যতটুকু দরকার, এই কপি আর আলু সেদ্ধ হতে যতটুকু লাগবে জল, বাস। এবার এটা ফুটতে থাকুক। এবার দেখো তরকারিটা হয়েই গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম একটু, একটু গরম মশলা না দিলে তো ভালো লাগবে না খেতে। বাস আমার ফুলকপি আলুর তরকারিটা একদম হয়ে গেছে কমপ্লিট।
দেখো রান্না করলাম, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। তারপরে যে বেসিন টেসিন সব পরিষ্কার বাসন। সকালবেলা কি সুন্দর রোদটা উঠলো দেখলে তো, দেখালাম তোমাদের, আবার মেঘলা করে আসলো পুরো, বড় বিরক্তিকর ওয়েদার হয়ে গেছে। এখনও ঘর ঠর মোছামুছি কিছু হয়নি, আবার টুকটাক কাজ আছে, অনেক কাজই আছে, টুকটাক না ভালোই কাজ আছে। আসলে শরীর খারাপ থাকলে সব লেট হয়ে যায়, শরীরটা আবার আগের মতো যদি একটু সুস্থ হয়ে যায় আবার সব আগের মতো নর্মাল হয়ে যাবে। তাহলে এখন কাজকর্ম করি যেগুলো বাকি আছে।
দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। গাঁদা ফুল তো বৃহস্পতিবারে ফুল রেখে দিয়েছিলাম, সেটাই ছিঁড়ে ছিঁড়ে একটু দিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা খেতে বসে গেলাম, একদম ধোয়া ওটা ভাত আর আলু ফুলকপি মটরশুঁটি তরকারি করেছি। আমি শুধু একটা আলু একটু মটরশুঁটি নেবো, নাহলে না নেবো, শুধু এই koi macher jhol দিয়ে, জ্যান্ত koi macher jhol দিয়ে ভাত খাবো। মেয়ের জন্য এই পাঁপড় নিয়ে নিচ্ছি, তাহলে এখন খেয়ে নিই।
Good evening friends.
ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আজকে তোমাদের কালকে রাত্রিবেলায় মানে বলছিলাম তখন খুব গরম গরম লাগছিল, দুপুরবেলা আজকে মানে একদম ব্ল্যাঙ্কেট গুটিয়ে রেখে দিয়েছি, বেশ গরম গরমে এটা পড়ে। দুপুরবেলা না ছাদে আজকে দাঁড়িয়েছি ভাত টাত খেয়ে গিয়ে, এত রোদের তেজটা লাগছে, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, চুলটা ভেজা ছিল। তারপরে ভেতরে গিয়ে ঠাকুরের ওখানটা বসলাম, মানে প্রচণ্ড গরম লাগছে, মানে পাশাপাশি ওরাও বলছে বলছে ছাদে গিয়ে দাঁড়ানো যাচ্ছে না, অথচ ঘরে নামলে কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা একটা লাগছে। যাই হোক, তবু দুপুরবেলা বেশ ওয়েদারটা, আজকের ওয়েদারটা বেশ মানে ভালো লাগছে, বেশ বৃষ্টি বৃষ্টি থেকে বিদায় হয়েছে তো, জানি না আবার রাত্রে ঝুপ করে নেমে পড়বে কি না, কিন্তু না ওয়েদার বেশি বলা হয়েছিল যে শুক্রবার পর্যন্ত মনে চলতে পারে, তারপরে থেকে ওয়েদার ভালো হয়ে যাবে, গরম পড়ে যাবে। সত্যি তাই দেখছি আজকে বেশ ভালো ওয়েদার হয়ে গেছে। আমার তো মানে অত শীতে একদম ভালোই লাগে না, সোয়েটার ফোয়েটার মনে হচ্ছে যেগুলো মানে রয়েছে সবগুলো কবে কেচে কেচে সব ভরে রাখবো। দু মাসের জন্য মানে জ্বালাতে আসে মানে একদম নাজেহাল করে দেয়। তবে এবারই একটু ঠান্ডাটা যা হোক ডিসেম্বরে ফিফটিন ডিসেম্বর ফোরটিন ডিসেম্বর থেকে একটু পড়েছিল, তাতেই আমরা পাগল হয়ে গেছি। ফোরটিন ডিসেম্বর না ফোরটিন জানুয়ারি থেকে পড়েছে, তাই আমাদের মানে অস্থির হয়ে গেছি আমরা সত্যি, যেহেতু এখন খুব একটা ঠান্ডা পড়ে না ওই জন্য। এই যে সন্ধে টন্ধে দিয়ে একটু চা করে নিলাম, আজকে একটু লিকার চা খাচ্ছি। আজকে তো জানো তো দুপুরবেলা তবু একটু ভাত খেতে পেরেছি, এক কটা ভাত হলো, এ কটা যে কটা ভাত নিয়েছি ওই কটা ভাতই শুধু মাছের ঝোলটা দিয়েই খেয়েছি, আর খুব ভালো হয়েছিলো মাছের ঝোলটা, বেশ ভালো লেগেছে। আসলে আমাকে যখন তোমাদের দাদাভাই ভিডিও কল করে মাছগুলো দেখাচ্ছিলো বাইরে, তখন দেখছিলাম বেশ নড়ছিল মাছগুলো। আমি আবার বলেছি কেটে যদি দেয় তবেই আনবো, সব মাছ আমি কাটতে পারি না, কারণ কই মাছে যা পাশে কাটা, আর সত্যি যারা মানে বিক্রি করে তারা এরম এরম করে কী সুন্দর করে ধরে আর কীভাবে কী সুন্দর করে কেটে দিয়েছে, খুব সুন্দর করে। শুধু মাথার ওখানটায় যে খড়খড়া আঁশগুলো থাকে ওগুলো আমি চামচের এই পিছনটা দিক দিয়ে খুঁটে খুঁটে ই করে দিলাম ঠিক করে, খুব ভালো লেগেছে। মেয়ে তো খায় না, মেয়ে খেতে পারে না, কাটা ফাটা সাইডে তো তাও আমার থেকে একটুখানি দিলাম যে না আমি খাবো না, ওর জন্য ওই জন্য দু পিস রুই মাছই করেছি। খুব ভালো লাগে একটু জ্যান্ত, মানে শরীর খারাপের পর থেকে আমার দিদি আমাকে কালকে বলছিলো তুই একটু জ্যান্ত মাছ আনতে বলবি, ঝোল ভাত খাবি। আর বমি করতে করতে না আমার গলাটা সঙ্গে এত ছিঁড়ে গেছে না, কি বলে গলা ব্যথা করছে এখন। রাতে ভাত রান্না করবো, চাল ঠাল ধুয়ে রেখেছি, আর সন্ধ্যাবেলা মেয়েদের একটু টিফিন দেবো। তাহলে এখন চাটা খাই, আমার আবার এডিটিংয়ের কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, কিছুই কাজ হয়নি। তার আগে আমি একটু বাড়িতে ফোন করবো বা বাড়িতে কথা টথা বলে তারপর এডিটিংয়ের কাজ করবো। তাহলে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
এই দেখো সন্ধ্যে টিফিনের জন্য একটু কড়াতে সর্ষের তেল অল্প একটু দিয়ে পেঁয়াজ একটা কেটে একটু আধ ভাজা মতো পেঁয়াজটা ভেজে এবার ছোলা সেদ্ধ করে রেখেছিলাম। ছোলা সেদ্ধগুলো এর মধ্যে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার ছোলাগুলো এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে রাখবো, কিছুটা তুলে রেখে দেবো, তোমাদের দাদাভাই মুড়ি দিয়ে খাবে। আর আমি খুব সামান্য একটুখানি নিয়েছিলাম, একটু মুড়ি নিয়েছিলাম। আর মেয়ে শুধু শুধুই খায়, এর মধ্যে আলু সেদ্ধ টদ্ধ দিয়ে মেয়ে খায়, ওর খুব ভালো লাগে এটা খেতে।
এই দেখো সবার তো সকালে ম্যাক্সিমাম সকালে বাজার আসে, আমাদের একটু রাতে বাজারটা আসে। মানে এই অফিস ফেরত যেগুলো হাতের সামনে পেলো নিয়ে আসলো, পেঁয়াজকলি, শিম, করলা, বেগুন, এটা হাতির মাথার মতো একটা কপি, মটরশুঁটি, পেঁয়াজ ঘরে অনেকটা রয়েছে, কারণ এই সপ্তাহে পেঁয়াজটা একটু কম খাওয়া হয়েছে আমার শরীর খারাপের জন্য। আর আমি বললাম পেঁয়াজ কত রয়েছে, গাছ বেরিয়ে যাচ্ছে। একদিকে ভালো হয়েছে সব প্লাস্টিকে ভরা ভরা রয়েছে, আমি কি সুন্দর রেখে দেবো ফ্রিজের মধ্যে, যেগুলো ফ্রিজে রাখার। পেঁয়াজ কলিটা শুধু বড় প্লাস্টিকে ভরতে হবে। তাহলে এগুলো গুছিয়ে রাখি এবার। বন্ধুরা দেখো এই যে রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম। এসে আমার চুলটা বাঁধতে বসেছি, ড্রেসিং টেবিলে সোজাসুজি বসেছি। আমি ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে। আর তার আগে কী বলো তো, এতক্ষণ খেয়ে দিয়ে এসে ওই জন্য চুলটা বাঁধতে দেরি হয়ে গেল। ব্ল্যাঙ্কেট আগে আমি তো কভার লাগে, ব্ল্যাঙ্কেটের কভারটা খুলে রেখে দিলাম, রেখে দিই যদি আবার কাজে লাগে, মানে আবার যদি ঠান্ডা পড়ে, কারণ কালকে রাত্রিবেলা ঘেমে গেছিলাম, ওই জন্য ব্ল্যাঙ্কেট এখন আমি ওই ঘরে রেখে, মেয়ের ঘরে রেখে দিয়ে আসলাম ভালো করে, কালকে আবার রোদে দিয়ে তারপর তুমি তুলে রেখে দিও, বক্সে ভরে রেখে দিও, যে আর লাগবে না ব্ল্যাঙ্কেট। আর ওটা ডবল এসের ব্ল্যাঙ্কেট তো খুব গলে প্রচণ্ড গরম লেগে গেছে। আমি ভাবলাম যে ওই চাদরে হয়ে যাবে, আবার সব চাদরগুলো বার করে নিলাম। আমি যা যা চাদর বার করে নিই, বাবা চাদর গায়ে দিলেই ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.